যাত্রাবাড়ী–বাবুরহাট রুটে ভোগান্তির শেষ, পঁচিশ তারিখ থেকে নতুন রুটে মাইক্রোবাস। যাত্রাবাড়ী থানার পূর্ব পাশ থেকে বাবুরহাটগামী যাত্রীদের জন্য নির্ধারিত মাইক্রো ও হাইস গাড়ির লাইন দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। প্রতিদিন এই রুট ব্যবহারকারী কর্মজীবী মানুষ, ব্যবসায়ী ও শিক্ষার্থীরা পড়ছেন বড় ধরনের দুর্ভোগ। লাইন বন্ধ থাকার কারণে অনেক যাত্রীকে বিকল্প পথে যেতে হচ্ছে, আবার কেউ কেউ বাধ্য হয়ে অতিরিক্ত ভাড়া দিয়ে অন্যান্য যানবাহনে যাতায়াত করছেন। এতে করে সময়ের অপচয়ের পাশাপাশি বেড়েছে যাতায়াত খরচ। স্থানীয় যাত্রীদের অভিযোগ, কোনো ধরনের পূর্বঘোষণা ছাড়াই লাইনটি বন্ধ করে দেওয়া হয়। ফলে হঠাৎ করেই তারা চরম সংকটে পড়েন। বিশেষ করে সকাল ও সন্ধ্যার ব্যস্ত সময়ে দুর্ভোগ আরও বেড়ে যায়। তবে দীর্ঘ প্রতীক্ষার পর যাত্রীদের জন্য এসেছে স্বস্তির খবর। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আগামী পঁচিশ তারিখ থেকে নতুন রুটে চালু হতে যাচ্ছে মাইক্রোবাস চলাচল। নতুন রুটের মাধ্যমে যাত্রীদের যাতায়াত স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। যাত্রীরা আশা করছেন, নতুন রুট চালু হলে যাত্রাবাড়ী থেকে বাবুরহাট পর্যন্ত যাতায়াতে ভোগান্তি কমবে এবং স্বাভাবিক হবে দৈনন্দিন চলাচল। এ বিষয়ে কর্তৃপক্ষের কার্যকর নজরদারির দাবি জানিয়েছেন ভুক্তভোগী যাত্রীরা।